আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমাদের তিন নম্বর প্রোগ্রাম ক্রয়মূল্য বিক্রয়ের। তো এটা আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ মালামালগুলো আমাদের ভ্যানে করে আনা লাগছে। তো আমরা ইঞ্জিন চালিত কোনো বাহন পাইনি আনার জন্য। ইনশাল্লাহ আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক শুক্রবারে করব, যেহেতু আপনাদের পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট আছে। তা আমাদের হয় কি, আমরা মালামালগুলো মাপা পর্যন্ত যতটুকু সময় লাগে অতটুকু সময়ের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়। তো হিউজ পরিমাণ কাস্টমার থাকে, অনেকে নিতেও পারে না, মানে আসে নেওয়ার জন্য, বাট আমরা দিতে পারি না, শেষ হয়ে যায় এর আগেই। তো আপনারা তো দেখতেছেনই আমাদের কাস্টমারের অবস্থা, মানে আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, এরকম একটা অবস্থা আর কি। তো যেহেতু অনেকেই এসে এসে ফিরে যায়, তো আমরা চিন্তা করছি সামনের বার অনেক বেশি করে আনবো। তো আমরা এই বাজারে যে যে প্রোডাক্টগুলো ছিল, আমাদের সাত রকমের প্রোডাক্ট ছিল। তো সাত রকম প্রোডাক্টের ভিতরে আলু, পেঁয়াজ, টমেটো, সিম, ফুলকপি, কাঁচামরিচ, ধনেপাতা। তো এগুলো সবগুলোর রেট আমি আপনাদের স্ক্রিনে দেখাই দিতেছি, কোনটা রেট কত ছিল এবং কত পরিমাণ এনেছিলাম। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের বাজারে আপনাকে স্বাগতম। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।